আমি হাত দিছি
ফকিন্নি একটা বউ বিয়া করে লইয়া আইছস, ফকিন্নির মাইয়া, ভিখারির মাইয়া, এটার লেগা তুই
তুই আমার গায়ে হাত তুললি?
তোর গায়ে হাত।
আম্মা, আব্বা,
আপনার কি লাভ?
এই ছোট লোকের বাচ্চা, তুই এই নোংরা হাত দিয়ে আমার গায়ে টাচ করলি কেন?
তুমি চুরি করবে না, তুমি ইমাম সাহেবের মেয়ে। হ্যাঁ, তুমি আমিনা বেগম মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল নাকি? ঘর গোছা সুন্দর করে, সুন্দর করে ঘরটা গোছাইবা, কোথাও যেন কোনো এই যেগুলি এলোমেলো হয়েছে।
লাইফটা নষ্ট করলা বলো তুমি আমাকে।
এই ফকিন্নির বাচ্চা কিসের লাইফ নষ্ট করছি তোর? এই তোর বাপ মা বিয়া দিছে আমার কাছে।
চেহারা স্রোত আছে কোনো না, টাকা পয়সা আছে, কিছু আছে? বস্তির থেকে বাস্তরার থেকে একটা ধরে লিয়ে আইছস।
আরে আপা ভালো আছেন? দুলা ভাই ভালো আছেন?
তোর এই কাইল্লা বউকে আমি দেখতে পারি না, আর এই নোংরা শরীরে নোংরা হাত দিয়ে আমাকে টাচ করেছে কোন সাহসে বল?
আমি কিচ্ছু বুঝি না। মোবাইলের শব্দ ওই রুমের থেকে আমার রুম পর্যন্ত যায়। কাম নাই কাজ নাই, ফকির নিয়ে একটা বিয়া করে লুয়ে আইছে, সারাক্ষণ সময় পাইলে মোবাইল টিপতে থাকে। আশ্চর্য ব্যাপার, দেখছ এখনো মোবাইল চলতেছে সারাক্ষণ। কি করব, ফকির না বস্তিতে থাকছে সারা জীবন, বস্তিওয়ালারা তো কি করে, পেটে ভাত থাক আর না থাক, ঘরে একটা টিভি আর হাতে একটা মোবাইল, এই দুইটা থাকবই। রাস্তা দিয়ে হাইটা যে দেখি না বস্তিগুলির ভিতর থেকে টিভির শব্দ আসতে থাকে রাস্তায়, ওই হুল্লার গান বাজনা বাজাইতে থাকে, রাস্তা দিয়ে হাঁটতে থাকে, মোবাইলে কথা বলতে বলতে হাঁটতে থাকে। ফকির নেই, পেটে ভাত নাই, হাতে মোবাইল আছে, ঘরে টিভি আছে একটা। যত সব কাঙ্গালির গোষ্ঠী। হারামজাদারে বারবার কইছি যে দেখ বিয়ে করবি, দেখে শুনে বিয়ে করবি, ভালো জায়গায় বিয়ে করবি, বড় জায়গায় বিয়ে করবি। কই থেকে ফকির নিয়ে একটা কাঙ্গালি একটা ধরে নিয়ে এসে, ওর মনটা তো কাঙ্গালি গো মতো, কাঙ্গালি বিয়ে করবো না কি করবো? এখনো মোবাইলটা কমায় নাই। এই মোবাইল বাজায় কে করে?
কি হয়েছে আব্বা, আপনি চিল্লাচিল্লি করতেছেন?
শখে ইচ্ছা করতে সুইটা আমি নাচতে থাকি, তা থই তা থই তা থই তা থই নাচি। তোমার মোবাইল বাজাও, মোবাইলের তালে তালে আমি নাচতে থাকি নাচতে থাকি নাচতে থাকি, এগুলি করবো আর কি করবো? মোবাইলটা আসতে বাজানো যায় না। জন্ম তো নিজ ফকিন্নির ঘরে, গরিব ফকিন্নি কাঙ্গালি, পেটে ভাত নাই কিন্তু ফুটানিটা ঠিকই আছে। দামি মোবাইল চালাইছো কখনো? এইখানে আইসা তারপর মোবাইল পাইছো, বা সারাক্ষণ মোবাইলটা টিপতে থাকো। ঘরে কাজ করবো কে করবো? তোমার বাবার বাড়ির লোকজন এসে করবো।
আমি তো সবকিছু সকাল সকাল উঠেই শেষ করে তারপর রুমে গেছি।
সকাল সকাল উঠে শেষ করছো, আমার ঘরটা এলোমেলো কেন?
আপনি তো লেট করে ঘুমে থেকে উঠছেন।
আমি লেট করে উঠছি, আমি ফজরের নামাজ পড়ে বাইরে গেছি, বাইরের থেকে হাইটা তারপরে আসছি।
আচ্ছা আমি এখনই গুছাই দিতেছি।
এখনই কোথায় দিতেছি, মোবাইল ধরবা না, মোবাইল টিপবা না। মোবাইলের শব্দে আমি ঘরে ঘুমাইতে পারি না। এত জোরে মোবাইল বাজাও কেন? এটাকে হোটেল রেস্টুরেন্ট পাইছো?
একটু আস্তে কথা বল।
আমার রাস্তায় কথা বলো, আমার বাড়িতে আমি কথা বলবো, জোরে বলবো, যেভাবে খুশি সেভাবে বলবো। তোমার সমস্যা কোথায়?
আমি তো বয়রা না, একটু আস্তে কথা বলে তো আমি শুনি।
কি শোনো তুমি? তোমাকে কতদিন বলছি ঘুম থেকে উঠে লাড়া লাপ্পা একটা পাইছো, এটা নিয়ে পাইকারি কেটে টিপতে থাকো। ফাজিল অসভ্য।
আপনার কিছু লাগবো?
আমার লাগবে কি লাগবে না তোমার জিজ্ঞেস করছি আমি?
আচ্ছা আমি আপনার রুম গুছাইতেছি।
এখন আমার রুমে ঢুকো না, গা গোসলও করে না ঠিক মতো, অসভ্য কোথাকার। কিচ্ছু ভালো লাগে না আমার। এক একটা সময় মন চায় মানে লাথি দিয়ে বাড়ির থেকে বের করে দিই, শুধু মান সম্মানের ভয়ে কিছু বলি না। যে এলাকার লোকজন বলবে ছেলে বিয়ে করে নিয়ে আসছে গরিব, তারপর আবার গায়ের রং কালা, কেমন একটা পাখির মতো দেখা যায়, এই জন্য মনে বের করে দিছে। এই জন্য কিছু বলি না, মান সম্মানের ব্যাপার। খালি আমি মোবাইলের শব্দ আবার পাই নি, আমার কানে আইসানের। আবার ওইদিক গেছো কেন? এদিকে আসো, এদিক কেন গেছো?
আপনার রুম গুছাইতে।
নব্বই টাকায় তো দেখো নাই কোনো সময়, আর নব্বই হাজারও দেখবা কোত্থেকে, আর নব্বই লাখ দেখবা কোত্থেকে? দাঁড়ায় আছো কেন? পিছনে পিছনে ঘর গোছা সুন্দর করে, সুন্দর করে ঘরটা গোছাইবা, কোথাও যেন কোনো এই যেগুলি এলোমেলো হয়েছে সব গোছাও। গোছা। আমার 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 দিকে তাকায় থাকস, আমার দিকে তাকায় থাকস কে? আমার আমার দিকে কেন তাকায় থাকস? অসভ্য কোথাকার। সুন্দর করে এগুলি, এই যে এখানে অনেক কিছু আছে কসমেটিক, এগুলি কিন্তু সব মেয়ের। আবার এগুলি পারলে চুরি করে নিয়ে নিজের ঘরে রেখে দিও। তাকায় ওদিক টাকা, ফাজিল অসভ্য।
বুঝলাম না কিছু। এই বাসায় বিয়ে করে আইসা কি আমি আমার নিজের অশান্তি নিজেই টাইনা নিয়ে আসলাম? দূর, ভাল লাগে না। একটু আগে গোছাই গেছি এই রুমগুলা, আবার এলোমেলো।
এই যে মহারানী ভিক্টোরিয়া এখানে বসে রয়েছে, কি সুন্দর।
কি হইছে?
কি এবার
সকালবেলা মাথা গরম কে?
সকালবেলা মাথা গরম কে বোঝেন না আপনি? ফকির নিয়ে একটা বিয়া করে লিয়ে আইছে,
কি করছে আবার?
না আছে টাকা পয়সা, না আছে কোনো বাড়ি গাড়ি, না আছে রূপ যৌবন, কি বাল আছে চেহারার মধ্যে মনে আলকাতরা মাইরা।
করছে?
কি করছে না কি করছে
আরে বাবা ওইলে হইছে কও।
কথাটা তো এখন পর্যন্ত শিখতে পারো না। শিখবো কোত্থেকে? সারাদিন তো বয়ে বয়ে পান চাপাও, না করছি একশো বার নিষেধ করছি পান খাইবা না, গরুর মতো সারাদিন ঘাস মুখের ভিতর দিয়া
তুমি কি গুছাইবা? ওই কালা ভুট্টাই গুছাইবো।
দিয়ে আইছি গেটি দইরা, কইছি সুন্দর করে গোছাবি, যদি কোনো রকম এলোমেলো থাকে লাইটতে আড্ডি ভেঙে গেলাম।
তাহলে আবার চিল্লাও কি লেগে? আমার মাইয়া আইতাছে, মাইয়ার জামাই আইতাছে, সুন্দর লাগে না?
রাতের বেলা সাজতে পারস না, দিনের বেলা সাজস কি বেটা কোথায় আনার লেগা?
পোলাই ক হেডা কও।
ওঠ ওঠ, পোলাই কই দেখাই, আয় আয় আমার লগে।
কই রাবেল?
সকালবেলা বাসায় কি কেউ নাই নাকি? আম্মা, এই ঋতু, ঋতু, এ কই?
কি হইছে?
সকালবেলা ওই রুমে কি করো?
কাজ করতেছি আর কি করবো? এ বাসায় নিয়ে আসছো না আমারে বান্দি দাসী? তো বান্দি দাসী গিরি চারটা বাজে উঠা ঘরে সব কাজ টাজ কইরা নাস্তা বানাইয়া মাত্র একটু রুমে যায় ফোনটা হাতে নিছি, আর তোমার আব্বু শুরু হয়ে গেছে আমার সাথে চিলাচিলি করার। কেন আমি কি এতই খারাপ? হ্যাঁ, গরিব হইছি বলে কি আমি মানুষ না? আমার কি তাদের মানুষ মনে হয় না? তোমার বাবা তোমার মা যখন তখন আমার সাথে বাজে বিহেভ করে কেন? হ্যাঁ,
এইসব হাদিস বন্ধ করো, বেশি কথা বলো না, নাস্তা নিয়ে আসো।
আমি হাদিস বলতেছি তাই না?
এই বেশি কথা বলো না, যাও। বাল, সকালবেলায় শুরু করো প্রতিদিন এক কাহিনী। সমস্যা কি তোমার? এই বাসায় যদি ভালো না লাগে তাহলে বের হয়ে যাও।
তো বের যেহেতু হয়েই যাব, আমার সাথে সংসার কেন করছিলা? আমি খারাপ তোমার বাবার চোখে, আমি খারাপ তোমার মার চোখে, আমি খারাপ, তাহলে তুমি কেন আমার লাইফটা নষ্ট করলা বলো? তুমি আমাকে
এই ফকিন্নির বাচ্চা, কিসের লাইফ নষ্ট করছিস তোর? এই তোর বাপ মা বিয়া দিছে আমার কাছে, তুই সংসার করতেছিস, তোর লাইফ নষ্ট করলাম কই? হ্যাঁ, সমস্যা কি তোর?
যখন তখন আমার গায়ে হাত তুলবা, আমি বললেই দোষ তাই না? তোমার বাবা একজন যখন তখন আমার গায়ে হাত তুলবো। আমার গুছানো রুম আমার আবার গুছাইতে দিছে। আমার রান্না করা জিনিস তাদের পছন্দ হয় না, আমার এই জিনিস তাদের পছন্দ হয় না, ওই জিনিস পছন্দ হয় না, তাহলে আমাকে দিয়ে কেন কাজ করায়? হ্যাঁ,
এ আব্বা, আব্বা,
আমি সাফ সাফ তোমাকে একটা কথা বলে দিতেছি, আমি এত নির্যাতন আর সহ্য করতে পারবো না। প্রয়োজন হলে আমি এ বাসা ছেড়ে চলে যাবো,
হে আব্বা,
ওই করে ঘরে আমি সুখে শান্তিতে থাকবো, বুঝতে পারছো?
একটা কথা কইবি আছে না, জিভ টাইনা ছিড়ালাম একদম।
কেন তুমি ছিড়বা?
ফকিন্নির বাচ্চা, কি হয়েছে তোমাদের?
কিসে চিল্লাইতেছিস ছাগলের মতো?
সমস্যা কি?
কি সমস্যা আবার?
সমস্যা কি বুঝতেছো না? হ্যাঁ,
জারি মেরে কথা কচ্ছে। হাত নামা, হাত নামা। তোর
আমার বউ লাগে খারাপ ব্যবহার করো কেন?
কি খারাপ ব্যবহার করছি তোর বোর কোলে উঠছি?
এই কবে তোর সাথে খারাপ ব্যাপার করছে? হ্যাঁ, এত আমার পোলার কান বলাস কি লিগা? সমস্যা কি? তিন বেলা খায়া খায়া কি চর্বি বেড়ে গেছে গা?
এ আম্মা, এই সমস্যা কোনো সমস্যা
এই বেটা ফকির নিয়ে একটা এনে খাড়া। চেহারা সুরত আছে কোনো? না টাকা পয়সা আছে, কিছু আছে? বস্তির থেকে বাস্তরার থেকে একটা ধরে লিয়ে আইছস।
এই আমারে দেখ আর তোর বউরে দেখ, আমি যে তোর মা কেউ দেখলে কইবা, আর তোর বউরে দেখলে কইবা কি তোর মা, বুঝছস?
এই তোর বোনটারে কই বিয়া দিছি? শিল্পপতির কাছে। যে গাড়িটা নিয়ে আসে না, গাড়িটার দাম নব্বই লক্ষ টাকা। আর কি একটা বিয়া করে লিয়ে আইছস?
টাকা পয়সা দিত, কত স্বর্ণ গয়না দিত, আর কি দৌড়ালে আইছস? হ্যাঁ, যেমন রূপও নাই তেমন গুণও নাই, তেমন কোনো কিছুই নাই।
তোমার?
জাফর সাহেবের মাইয়ার লগে বিয়া ঠিক করছিলাম, মাইয়া অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছে,
কত সুন্দর।
তোমাদের এইসব কথা কিন্তু আমার আব্বা বিরক্ত লাগতেছে এখন।
বিরক্ত লাগলে জায়গা বাইরে জায়গা।
বিয়া কি তুমি করছো না আমি করছি?
তুই করলি কি লাগিয়া এটা কর?
এই চুপ থাকো। বিয়া কি তুমি করছো না আমি করছি?
এই বেটা আমি বিয়া করছি না যে দেখ জমিদার বংশের মাইয়া আনছি, তোর মতো ফকির ধরে লিয়ে আইছি আমি কাঙ্গালি। হ্যাঁ, চিত করলে চেটটা, উক্ত করলে পুটকিটা, আর কি বাল আছে?
এত সুন্দর সুন্দর জামা কাপড় পরে এরপর আরো সুন্দরই লাগে না।
সুন্দর লাগবো করতে
তোমাদের কোনো সমস্যা? হ্যাঁ, আমার বউ আমার কাছে ভালো লাগে।
একশো বার। তোর কাছে ভালো লাগে লইয়া তুই কি আগ্রা তাজমহলে থাকগা? সম্রাট শাহজাহান তাজমহল বানায় দিছে না মমতাজ রে, তুই এরকম একটা তাজমহল বানায়া অরে ওই তাজমহলের ভিতরে শোয়া রাখগা যা।
হ্যাঁ যা, আমি রাস্তায় খাইস, তোর বড় দিয়া মানুষের বাড়িতে বাড়িতে ভিক্ষা করিস, তোর বউ ভিক্ষা করলে টিয়া পাইবো বেশি।
হুম, আরে বাবা রে বাবা, আনন্দের কেক লইয়া যা।
দেখতাছি তোমাদের বিষয়টা।
আজকে আমার মাইয়ার মাইয়া জামাইবো, মাইয়া জামাইবো, তোর বউটা কম যাইতে কবি আমার মাইয়া জামাই সামনে, নাইলে কিন্তু একটা রাস্তায় বুড়ি বাই করালামু।
তোর পোলার বউ আর অনেক আগে ঠিক হয়েছে, তো ঠিক হয় না কে জানোস? তোর পোলা যেখান থেকে চাইনা লইয়া গেল, অনেকে দেখছ এমনি করে পেঁচাই ধরছে, মনে হয় যে কামড়ায় খায়া লাইব।
কি কই তোমার?
কি করবো আমার তোর পোলায় তোর সকাল বিকাল যে যখনই যাই ওদিনকে আমি দেখি কি ঘরের মধ্যে এরকম ল্যাপটা ধরে এমনি বয়ে রয়েছে, বাড়ি ঘরের মধ্যে মানুষ এমনি থাকে।
এই তুমি কি বাপ?
অসব কি আমি কি
হ্যাঁ পুরা রেডি করতেছো, তোমার লজ্জা শরম নাই?
লজ্জা শরম তোর পোলার নাই? তোর পোলা জানে না আমার বাপ মাই বাড়িতে আছে, টাইম পাইলে গিয়ে পেঁচাই ধরে বয়, টাইম পাইলে গিয়ে পেঁচাই ধরে বয়, ফাজিল গোলানের বেয়াদব।
এমনি চিল্লা চিল্লি করা হেটা দেখ কি গলা বাইরে, বুড়া বয়সে হাত জোর কমে না।
আসতেছি। আরে আপা ভালো আছেন? দুলা ভাই ভালো আছেন? বসেন বসেন। আপা, আপা, দুলা ভাই, এই যে দুলা ভাই।
আম্মা,
আপা,
আম্মা,
আপনি যদি কোনো কিছু দরকার পড়ে আমাকে বলতে পারেন। আপা,
আম্মা তুমি কই?
আপা বলেন না, কিছু দরকার পড়ে আপনি আমাকে বলতে পারেন। আমা আমা তো কাজ করতেছে, বলেন না আপা আপনার কি লাগবে?
আম্মা, এই ছোট লোকের বাচ্চা, তুই এই নোংরা হাত দিয়ে আমার গায়ে টাচ করলি কেন? হ্যাঁ, আমি কি তোর সাথে কথা বলছি? হ্যাঁ, যা এখান থেকে।
আপা
চুপ থাক ফকিন্নি।
আপনারা
আরে কি অবস্থা
কি আর অবস্থা? আম্মা আব্বা কোথায়?
রুমে?
রুমে? তারা কি জানে না আমরা আসবো? আম্মা, আব্বা,
আইতাছি দাঁড়া।
বুঝলাম না পা, তুই আর গায়ে থাপুর মারছিস কে? হ্যাঁ,
তোর সমস্যা কোথায়?
আমার সমস্যা কোথায় এটা বুঝতেছিস না? আমার বউয়ের গায়ে থাপুর মারছিস, আবার বলছিস আমার সমস্যা কোথায়?
আমি তোর বউকে থাপ্পড় মেরেছি, অনেক ভালো করেছি। তোর এই কাইল্লা বউ আমার সামনে কেন আসছে? এই তুই জানিস না তোর এই কাইল্লা বউকে আমি দেখতে পারি না? আর এই নোংরা শরীরে নোংরা হাত দিয়ে আমাকে টাচ করেছে, কোন সাহসে বল?
আচ্ছা তুমি চুপ থাকো না, মেহমান ওদের সাথে
এই চুপ করো। আচ্ছা তুমি চুপ থাকো না মেহমান, কাইল্লা বেটি কোথাকার।
এই দুলা ভাই, আপারে কিছু বলেন না? আপনার সামনে আমার বউয়ের গায়ে থাপুর মারছে আপা, সমস্যা কি আপনাদের?
বুঝলাম না, তুমি গায়ে হাত দিচ্ছ কেন?
এই
ফকিনির বাচ্চা, তুই আছে না তোর বাপের মতো আর তোর মার মতো হইছস।
কি করলি তুই এটা? কি করলি তুই? তুই আমার গায়ে হাত তুললি?
তোর গায়ে হাত,
আম্মা, আব্বা, আজকে তোকে আমি দেখেই নিব। আমি এই বাড়িতে।
বড় বোন হইছস দিকে তোরে তখন সম্মান দিতেছি, না হলে না জুতা দা আছে না জুতা খুললে বাইরে দিতাম তোর গালের ভিতরে।
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো,
এই বেটা চুপ থাক তুই। তুই বড় বোন হইছস দেখে তোরে তখন সম্মান করছি, ঠিক আছে? না হলে জুতা আছে না জুতা খুললে তোর বাইরে দিতাম। তুই আমার বউর গায়ে হাত দিছিস কোন সাহসে?
মুখ সামলে কথা বল Rabbil, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস। তোর কোন এত বড় সাহস, তুই আমার ছোট ভাই হয়ে আমার গায়ে হাত তুললি?
এটা কিন্তু তুমি চরম অন্যায় করতেছো।
চুপ থাকেন আপনি।
কি করতে?
আব্বা।
এই চুপ থাকো তুমি। এই
এখন আসতেছিস আব্বা?
তুই আমার বউ
তোর বউয়ের হয়ে আজকে আমার গায়ে হাত তুললি? এই তোর সমস্যা কই? তোর সমস্যা কই? আর তোর বউ কেন আমার সামনে আসলো বল? তোর বউকে তো আমি দেখতেই পারি না, দু চোখে সহ্য করতে পারি না। পাইছে একটা বউ, না পেয়ে সবকিছু পাইছে, তাকে মাথায় তুলে রাখতেছে। আমি এখন কিছু বলবো না, তুই আমার গায়ে হাত তুলছিস না, আমি এর শেষ দেখেই ছাড়বো। এখন আসতেছে না। আব্বা আমরা তোমরা কই?
কি হয়েছে? কখন
কি হয়েছে?
কি হয় নাই?
কি হয়েছে? তোমার ছেলে আমি আসতে না আসতেই আমার গায়ে হাত তুলেছে, আমার জামাইকেও মেরেছে। কত বড় সাহস ওর, শুধু এই কাইলা বেটির জন্য, এই আর বউয়ের জন্য।
কি রে, কি কয়?
আব্বা
তোর গায়ে হাত দিছিস কেন?
আমার বউয়ের গায়ে হাত দিছে, আমার বউয়ের গায়ে হাত দিছে।
হ্যাঁ, কে হাত দিছে?
তো হাত দেবো না কি করবো? জানো কি করছে?
কে হাত দিছে তোর বোর গায়ে?
তোমার এই মাইয়া আমার বউ নাকি কালা, কালা দেখে আমার বউয়ের গায়ে ওরে আসতে না আসতে জিগাইছে ওরে, আপা আপনি কেমন আছেন, ভালো বন্ধু জিগাইছে।
হুম হুম
আমি অফিসে যাওয়ার টাইমে আমি দাঁড়ায় রয়েছি এখানে, যে ঠাস করে কথা বল মারছে আমার বউয়ের গায়ে।
কালারে কালা কইব না কি কইব? জুই চাওলা কইব, মৌসুমি কইব, শাবনূর কইব, কি কইব?
এই জন্য কি আমার বউয়ের গায়ে হাত দিব?
অন্যায় করছে, হাত দিছে, বড় হাত দিতেই পারে, তাই বলে তুই তো তোর বড় বোন এটা, তুই গায়ে হাত তুললি কেন?
আমার বউয়ের গায়ে হাত দিছে তাই আমি হাত দিছি।
ফকিন্নি একটা বউ বিয়া করে লইয়া আইছস, ফকিন্নির মাইয়া, ভিখারির মাইয়া, এটার লেগা তুই আমার মেয়ের গায়ে হাত দিছিস, তোর সাহসটা কত বড়?
হুম,
ওরা না মারা, এরা মারো, এরা দুই তিনটা এক লাগাই দাও। তুই আইছস কি লিগা? তোর না কইছি যে আমার মাইয়ার সামনে, আমার মাইয়ার জামাইয়ের সামনে আবি না? কেন আইছস? কেন আইছস?
এই ফকিন্নির বাচ্চা কি রে?
গিরিঙ্গি লাগাই দিছে।
হ্যাঁ, তোর এত বড় সাহস হয়েছে কে? তুই ওর গায়ে হাত তুললি কে?
আমার জামাইকে ধরে মার।
কষ্ট কত বড়, তুই ওর গায়ে কেন হাত তুলছস? আর জামাইয়ের গায়ে কেন হাত তুলছস? এই বেটা, তোর বউয়ের মতো এরকম পঞ্চাশটা কাজের মেয়ে ওর বাড়িতে কাজ করে, তোর সাহসটা কত বড়? হ্যাঁ, আর তোর মতো তোর মতো এরকম একশো স্টাফ আছে। আর
আমরা জামাইয়ের সামনে কথাই কই না, তোর সাহস কত বড় হলো তুই জামাইয়ের গায়ে হাত দেস?
তোর কলিজাটা কত বড়, তুই ওর গায়ে হাত তুলছস কেন?
সামান্য তোর এই কালির লাগিয়া।
জামাইয়ের কাছে মাপচা, বেয়াদবি করছস কে? মাপচা।
আব্বা এখন কিন্তু অতি- অতিরিক্ত হয়ে যাইতেছে।
আবার আবার হাত বাড়ায় কথা কস, হাত বাড়ায় কথা কস, কত বড়। এই ফকিন্নির বাচ্চা, বল খারাপ, চুপচাপ খারাপ, মাপচা মাপচা জামাইয়ের কাছে।
আমার জামাই বাড়ি যাও,
আব্বা, কারো মাপ চাওয়া লাগবে না, আমি বুঝে গিয়েছি এই বাড়িতে আমার কোনো দাম নেই। আজকে ও আমার ছোট ভাই হয়ে আমাকে অপমান করলো করলো আমার জামাইকেও মারলো, এত বড় সাহস ওর।
কি
আজকের পর থেকে আমরা আর তোমার বাড়িতে কোনোদিনও আসবো না।
অবশ্যই আবি, প্রয়োজনে এটা বাড়ির থেকে বের করে দেবো। এক্ষণ বেড়ে যাবি তুই তোর বউ নিয়া। এই বাড়িতে তোর কোনো জায়গা নাই। যেই বাড়িতে আমার মেয়ে মেয়ের জামাই সম্মান পাবে না, সেই বাড়িতে তোর কোনো জায়গা নাই। তোর বউলিয়া তুই বাইরা, অক্ষণ বেড়ে যাবি। এই ফকিন্নির বাচ্চা, বাইরা বাইরা, এক সেকেন্ড থাকবি না এখানে, যা বাইরা। চার রিসুসকে, চার রিসুসকে টাকায় রিসুসকে, বাড়ি ঘর তোর, সম্পত্তি তোর, বাড়ি আমার, ঘর আমার, সম্পদ আমার, সব কিছু আমার, মেয়ে আমার, মেয়ের জামাই আমার, তোর কিচ্ছু নাই এই বাড়িতে। যা বাইরা, বাইরে এটা লিয়া যা, এটা লইয়া যা, যা গোসা।
ঠিক আছে, যাইতেছি গা। এক গুছাইতেছি।
খারাপ রিসুসকে তুই একটা লাথি দা মাজা ভাঙ্গা ফেলাম, অসভ্য বেয়াদব।
সব নষ্ট গুলো এই কালিটা।
তুমি বাবাজি কিছু মনে করো না, ঠিক আছে? আসলে গরিব ফকিরনি তো একেবারে, মানে একেবারে ছোট লোকের শেষ সীমা নাই এগুলি।
সে দোষটা কার? হ্যাঁ, এই যে এই যে এই মহিলা তো নিয়ে আসছে, লজ্জা শরম নাই, কিছু বোঝে না।
আমি আনি নাই তো।
আমি আমি না করছিলাম যে তোর পোলায় বিয়া করতেছে, তুই না কর, কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না, মানুষ গরিব থাকে না, গরিব হইছে কি হয়েছে মানুষ তো। আরে বাবা রে বাবা, কবি মহারানী ভিক্টোরিয়া।
শোনো, ওদেরকে বের করে দিয়েছো, অনেক ভালো হয়েছে। আর ঝামেলা অশান্তি আমাদেরও ভালো লাগে না। প্রতিনিয়ত তোমরা আমাদেরকে ফোন করে বলো আজকে এই হয়েছে, কালকে ওই হয়েছে, এগুলো ওই চলে গেছে, অনেক ভালো হয়েছে, অনেক শান্তি।
বইয়া রইছিস কে?
এই আসো রুমে যাই আসো।
যা। শোন, এই ফ্রিজের মধ্যে কালকে আমি ইলিশ মাছ এনে রাখছি, চারটা বড় বড় ইলিশ মাছ আছে, গলদা চিংড়ি আছে, সুন্দর করে ভালো করে রান্না করো। আবার ওই যে কালকার মতো করো না, লবণ বেশি করে দিয়া তুইবা, তারপর শেষ। একটু পর পর তো রানতে গিয়া খালি
আমার কথা শোনো, বউটারে বাই করে দাও আর পোলা রেখে দিও।
হুম বলতে ব্যাগ করতে পারে রাখতে দিও। তোর পোলায় বউ পাগল, ওই বউয়ের পিছে পিছে যাইব, বস্তিতে গিয়ে থাকবো। আরাম যা তো সময় নাই কময় নাই, টাইম পাইলে বউয়ের লগে গিয়ে জোড়াটা লাগিয়া থাকে, বদমাইশ।